বন্ধুরা, তাইওয়ানের মোটা ভেলভেট কম্বলে কি পড়ে দেখেন, মোটা একটা কম্বল দেখায় আপনাদের, কালার দেখেন, সব কিছু দেখেন। একটা মোটা পড়ছে, এটা আধা মোটা পড়ছে, এটা পাতলা ফ্যাশনেবল পড়ছে, এটা আবার মোটা পড়ছে, এটা মোটা, এটা মোটা, এটা স্টাইল, এটা স্টাইল মাল, ডিজাইনের মাল, দামি মাল। এই প্রিন্টটা অনেক দামি মাল। একটা আছে দেখতে গামছার মতো, বাট এটা ছোট। তারপরে এপাশে এই যে নীলটা মোটা। তো মোটামুটি দাম অনুযায়ী এটা গুড এনাফ, যথেষ্ট। হ্যাঁ, পঁয়ত্রিশ পিসের মতো, ছত্রিশ পিসের মতো মাল পড়বে। ওভারঅল এই গাইডটা যে নিবে দাম অনুযায়ী তার ভালোই পোষাবে আশা করা যায়। তো এরকম কম্বল যদি কারো লাগে আমাদের জানাতে পারেন, আমরা আপনাকে ডেলিভারি দিতে পারবো। আশা করি দাম অনুযায়ী খারাপ হবে না, দাম অনুযায়ী খারাপ হবে না। এটা যেমন বেশ দামি একটা প্রিন্ট ছিল এবং কোয়ালিটি প্রিন্ট ছিল, এটা একটা লাক্সারি কাপড়, এটা এইটা আর এইটা হচ্ছে লাক্সারি অনেক, এটাও লাক্সারি কাপড় আর কি।